আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের অসাধারণ কিছু মডেল নিয়ে হাজির হয়েছি। তো এই মডেলগুলোর বিশেষ কিছু গুণ রয়েছে। তো আমি আপনাদেরকে প্রথমে এইটা নিয়ে একটু আলোচনা করি, কেন আপনারা এই গিজারগুলোই আপনারা ফার্স্ট চয়েসে রাখবেন। তো আমি অনেক গিজারের কিন্তু অনেক কমপ্লেন শুনেছি যে অনেক গিজার বছর দুই বছর বা পাঁচ বছর ইউজ করার পরে গিজারগুলো লিক হয়েছে বা পানি যে ট্যাঙ্কটা থাকে ট্যাঙ্কটা মরিচিকা ধরিয়ে এটা ড্যামেজ হয়েছে বা পানি পড়ে পড়ে গেছে, এরকম টাইপের অনেক কমপ্লেন শুনেছি। তো এই জন্য এই মিয়াকোর যে ট্যাঙ্কগুলো ইউজ করেছে এগুলো সম্পূর্ণ মরিচিকা রোধী। যত আয়রন পানি হোক, যত কিছুই হোক, এটা কিন্তু আপনারা লাইফ টাইম ইউজ করতে পারেন, এমন ট্যাঙ্ক ইউজ করেছে এই গিজারগুলোতে। তো আমি এখানে অনেকগুলো ক্যাপাসিটি রেখেছি। আরেকটা বিষয় হলো গিজারের কিন্তু অনেকে ধরেন দশতলা বারোতলা এরকম কিছু কথা থাকে যে যত তলা হবে তত গিজারগুলো আরও উন্নত হতে হয়। তো এই গিজারগুলোতে কিন্তু এরকম কোনো কিছু থাকছে না। আপনি যত তলাতেই ট্যাঙ্কি থাক, আপনি যে কোনো জায়গায় কিন্তু এই গিজারগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায় সেট করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে এখন মূল কথাতে আসি। দেখেন আমি এখানে কয়েকটা ক্যাপাসিটি রেখেছি, তিরিশ লিটার রেখেছি, বিশ লিটার রেখেছি, পঁচিশ লিটার রেখেছি, পঞ্চাশ লিটার রেখেছি, পঁয়ত্রিশ লিটার রেখেছি। তো আমি প্রথমেই আমার এই দিক থেকে শুরু করি। দেখ পঁয়ত্রিশ লিটার, এই এটা দেখেন এর বডিটা কিন্তু একদম ফাইবার বডি, আর এটা কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে দেখেন এখানে কিন্তু অ্যাডজাস্ট করে আপনি চালাতে পারবেন, যখন যে টেম্পারেচার আপনার দরকার আপনি তেমনই কিন্তু ইউজ করতে পারবেন। এখানে দেখেন পাওয়ার লাইট জ্বলবে এবং হিটিং অপশন রয়েছে, যখন হিট হবে তখন কিন্তু এটা এইখানে জ্বলবে। তো এটাতে কিন্তু আপনি বুঝতে পারতেছেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু পাওয়ার কেবল রয়েছে, এটা এক্সট্রা করে কিন্তু কোনো আপনার পাওয়ার কিন্তু পাওয়ার কেবল টানা লাগতেছে না। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু সেফটি ভাল্ব রয়েছে, এইরকম এরকম প্রত্যেকটার সাথে সেফটি ভাল্ব পাবেন আর কিছু স্ক্রু পাবেন। এটা যেহেতু এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়াল মাউন্টেড, আপনি কি ওয়াল মাউন্টেড কিন্তু করতে পারবেন। আর ইউনিক ইউনিক কিন্তু ডিজাইন। তো ভিউয়ার্স দেখেন এই যে পঁয়ত্রিশ লিটার, এটা হলো এই টাইপের, এটা ওয়াল মাউন্টেড করে আপনি রাখবেন। দেখেন এই যে এটা এটা কিন্তু ফাইবার বডি, আর এটা কিন্তু যেটা পঞ্চাশ লিটার এটা কিন্তু মেটাল বডি, এটার ভিতরে কিন্তু আর একটা ট্যাঙ্ক রয়েছে। তো এটা হলো এই টাইপের। আর এটার সাথে দেখেন এই যে আমি একটু এটা একটু দেখাই। তো এই এই যে দুইটা, এটা হলো রেড কালার দিয়ে দিয়েছে এবং ব্লু কালার দিয়ে দিয়েছে। এখানে দেখেন হিটিং অপশন রয়েছে, পাওয়ার অপশন রয়েছে, এটাও কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, এটাও অ্যাডজাস্ট করতে পারবেন।
এটা কিন্তু আপনার এই এই অংশটা কিন্তু নিচ দিকে থাকবে, এটা কিন্তু আপনার এই দিক করে থাকবে, এটাও কিন্তু হ্যাঙ্গার কিন্তু দেওয়াই থাকবে। প্রত্যেকটা জিনিস এটার সাথে দেওয়া থাকবে। আপনারা আপনারা কিন্তু বাইরে থেকে কোনো কিছুই নেওয়া লাগবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে দেখেন, এখানে দেখা আছে stream Malaysia heating element, heating element কিন্তু মালয়েশিয়া এখানে সুন্দর করে লেখা আছে। তো প্রত্যেকটাই কিন্তু এইরকমই সেম ফাইবার বডি, এগুলো কিন্তু কোনো মরিচিকা ধরবে না। এখন আমি আপনাদেরকে প্রাইসটা একটু জানাই। প্রথমে আমি এই যে তিরিশ লিটার, এই তিরিশ লিটারটার প্রাইস জানাই। তিরিশ লিটার এই মডেলটা যারা নিতে চান, আনকমন একটা ডিজাইন, এটারও কিন্তু দেখেন এখানে লাইট রয়েছে, এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। তো এই তিরিশ লিটারটার প্রাইস দিচ্ছি বারো হাজার তিনশো টাকা। এই যে এটা খুবই চমৎকার একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, এটার দাম দিচ্ছি বারো হাজার তিনশো টাকা। এবং এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন। এইটা হলো বিশ লিটার, যাদের একটু কম ক্যাপাসিটি লাগে বিশ লিটার, তারা এটা নিতে পারেন। এটার দাম দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, একদম পাইকারি প্রাইস। এরপরে পঁচিশ লিটার, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এইটা পাচ্ছেন। এরপরে সবচেয়ে বড় পঞ্চাশ লিটার, এটা প্রাইস পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় এই গিজারটা পাচ্ছেন। এবং সর্বশেষ পঁয়ত্রিশ লিটার যেটা, এটার দাম দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি যে প্রাইসগুলো বললাম, তো এই প্রাইসগুলো কিন্তু আপনি যদি মার্কেট যাচাই করেন, মার্কেটে কিন্তু এগুলোর দাম আরও বেশি। আমরা কিন্তু একদম পাইকারি প্রাইস বলছি আপনাদেরকে। তো আসন্ন যে শীতকাল আসতেছে, এই শীত উপলক্ষে কিন্তু আপনারা আগে ভাগে এগুলো আমাদের থেকে নিতে পারেন। তো এই মডেলগুলো কিন্তু সব সময় থাকে না, এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তো যতদিন স্টক রয়েছে আপনারা এই প্রাইসে পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাইস কিন্তু আর থাকবে না ভিউয়ার্স। ভিউয়ার্স, অবশ্যই আপনারা গিজারগুলো লেগে নেবেন। যাদের নতুন বিল্ডিং করতেছেন, একটু সহজেই আপনারা সেটিং করতে চাচ্ছেন, তারা এই গিজারগুলো নিতে পারেন। আপনারা ওয়ালে হ্যাঙ্গিং করতে পারেন, ফল সিলিংয়ে কিন্তু এগুলো হ্যাঙ্গিং করে নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমি আসি এই যে এই গিজারগুলো যে আপনারা নেবেন, এগুলো সেটিংয়ের বিষয়ে। তো আপনারা যদি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে যদি নেন, এগুলো কিন্তু সেটিং করা একদমই ইজি। এছাড়াও যদি আপনারা যদি মিস্ত্রি চান, আমরা আপনাদেরকে যে জায়গায় মিস্ত্রি অ্যাভেলেবেল আছে আমরা আপনাদের মিস্ত্রিও সংগ্রহ করে দিব জায়গা অনুযায়ী। তো এগুলো একদম ইজি, একদম সেটিং করা একদম ইজি। এখন আমি আসি এগুলো নেওয়ার প্রসেস। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিব, একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দেবো। তো আমাদের অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে প্রোডাক্ট, এই টাকাটা আপনারা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনারা যারা ভালো কোয়ালিটির গিজার খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এরকম ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।